পিরোজপুরের মঠবাড়িয়ায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার 138 নং কুমিরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার বিশ্বাসের বিরুদ্ধে। এ ঘটনায় স্থানীয়রা ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
আমি মোহাম্মদ গোলাম সরোয়ার শাহিন হাওলাদার। আমার বাড়ি পার্শ্ববর্তী এই স্কুলের, এই প্রতিষ্ঠানের পার্শ্ববর্তী গ্রামে, পার্শ্ববর্তী বলতে এখান থেকে 5 মিনিটের পথ। তো আমার কাছে বিভিন্ন গার্ডিয়ান, ছাত্র গার্ডিয়ান অভিযোগ করে যে এই স্কুলে ছাত্রদের সাথে বা শিক্ষক যারা আছে তাদের সাথে এই স্কুলের হেডমাস্টার জনাব অসীম কুমার সাহেব ভালো কোনো আচরণ করে না এবং এই স্কুলের যে টাকা পয়সা, সরকারিভাবে যে টাকা পয়সা আসে ক্ষুদ্র প্রকল্পের বা স্লিপের যে টাকাগুলো, ওগুলো সে আত্মসাৎ করে। তখন আমি হেডমাস্টার সাহেবের কাছে আসি, যে তার কাছে বলি যে স্যার, আসলে এই ধরনের তো অভিযোগ পাওয়া গেছে, আপনি এই ধরনের কোনো, আপনি যে খরচ করছেন এইটা হিসাবটা বলেন। উনি আমারে বিগত 21-22 অর্থ বছরের সহ 67,000 টাকার একটা হিসাব দেয়, কিন্তু এই জায়গায় ক্ষুদ্র মেরামতের জন্য 2 লাখ টাকা এবং স্লিপের 70,000 টাকা আর প্রাক এর জন্য 10,000 টাকা আসছে। এই টোটাল 67,000 টাকার একটা হিসাব দেয়, কিন্তু তাতে বিগত 21-22 অর্থ বছরের একটা মাল ক্রয় করা আছে। এই তা আমি চাই যে এই ধরনের লোভী আত্মসাৎকারী এই প্রধান শিক্ষক যেন এই স্কুলে না থাকে, কারণ একটা শিক্ষকের যদি এইভাবে লোভ থাকে তাহলে কোনোভাবে এই স্কুল আসলে ভালো কিছু আশা করা যায় না। তা আমি চাই এই শিক্ষককে যেন এই স্কুল থেকে অপসারণ করা হয় এবং এই স্কুলে অপসারণের কারণ এই শিক্ষক বিভিন্ন সময় দেখা যায় ক্লাসেও ইরেগুলার, ঠিক মতন ক্লাসে আসে না, 10টার পর অনেক সময় আসে, আবার আগে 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 চলে যায় এবং এ জায়গায় যে মুসলমান যে ছাত্রছাত্রী তাদের সাথেও ওইভাবে ভালো কোনো আচরণ করে না এবং শিক্ষকের সাথেও ভালো কোনো আচরণ করে না। তো এই ধরনের অনেক তার বিরুদ্ধে অভিযোগ আছে। আমি ইতিমধ্যে টিও মহোদয়ের কাছে বা টিএনও মহোদয়ের কাছে দরখাস্ত করেছি, তারাও আসবে আগামী রবিবার হয়তো, আমার কাছে বলছে। তা এটা যথাযথ আমার আপনাদের মাধ্যমে আমার যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয়, এই আবেদন করছি।
আমি মোহাম্মদ রেজাউল করিম, রুবেল মাতুব্বর, টিকনাইম। আমি হইলাম এই স্কুলের জন্মলগ্ন থেকে আমার বাবা এই স্কুলের প্রতিষ্ঠাতা এবং জমিদাতা, এবং আমি এই প্রতিষ্ঠানের একজন অভিভাবক সদস্য। আমার মেয়ে এই স্কুলে পড়াশোনা করে। বিগত দিনে দেখা গেছে এই স্কুলের যে প্রধান শিক্ষক, সে বিভিন্ন মানে দুর্নীতির সাথে জড়িত। ইভেন সে ইসকনের একজন প্রভাবশালী নেতা, সে এই জায়গা বসে এখনও 5ই আগস্টের পরে এখনও সে আওয়ামী লীগের মানুষের সাথে আতাত করে সে একটা কমিটি গঠন করে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে কমিটি গঠন করার নিয়ম আছে, যে জায়গায় জমিদাতা জীবিত থাকে সেই জমিদাতাতে সে অগ্রাধিকার থাকে, কিন্তু সেই জমিদাতাকে বাদ দিয়ে সে রিয়াজ মাতুব্বরের কথা মতো তখন তারা রিয়াজ মাতুব্বরের এমপি ছিল সাথে, বা উপজেলা চেয়ারম্যান ছিল সাথে, যার কারণে সে অবৈধভাবে একটা কমিটি করে এই স্কুলে 2 লক্ষ টাকা এবং আরও 80,000 টাকা আসে। আর এর মধ্যে সে আরও দুই একজনের কাছে গিয়ে সে টোটাল সেই 2,80,000 টাকার 65,000, মাঝে মাঝে 70,000 এরকম হিসাব নিকাশ দিছে। কিন্তু সেই টাকাটা সম্পূর্ণ সে আগের সাবেক সভাপতি সহ সে এটাকে আত্মসাৎ করে। এবং দেখা যাচ্ছে এই কিছুদিন আগে এএমটিভির ইসমাইল ভাই আসছিল, সেখানেও সে ভালোভাবে জবাব দিতে পারে না। সেখানে সে 80,000 টাকা দেখাইছে, অথচ 2 লাখ টাকার হিসাব সে দিতে পারেনি। ইভেন এই প্রতিষ্ঠান হওয়ার সময় এখানে একটা ইয়ে ছিল, টিনের একটা ঘর ছিল প্রাইমারি স্কুল। সেই স্কুলটারে সে সাবেক সভাপতি রিয়াজ মাতুব্বরের হাতে নিয়ে সেটা সে বিক্রি করছে না কোথায় গেছে, অথচ এখন সে জায়গায় কোনো কিছুই নেই। ইভেন এমন অবস্থা আছে যে সে মানুষের সাথে এমন আচার আচরণ করে, তার ভিতর জানি কেমন একটা সন্ত্রাসী মনোভাব, যেমন ইসকনের সে একেবারে সক্রিয় সদস্য। তার আমরা এই জায়গা কোনো মানুষই তারা এখন চাই না। আমরা আপনাদের মাধ্যমে তার এখান থেকে মাননীয় টিওনো স্যারে, তারপরে এটিও স্যারের কাছে, টিও স্যারের কাছে, ইভেন ডিজি, অনেক মানে পিরোজপুরে তার বিরুদ্ধে অভিযোগ আছে এবং তাকে এই জায়গাতে আমরা অপসারণ চাই।
আমি হলদা নিবাসী। এই স্কুলের অসীম কুমার প্রধান শিক্ষকের অভিযোগ অনেক ছেলেরাই গার্ডিয়ানে আমাদের কাছে বলছে বা বলতে আছে, সে তার নিয়ম অনিয়ম কাজ করতে আছে এবং রিয়াজ মাতুব্বরের সাথে লিয়াজো পলাশ করিয়া এই স্কুলের অনেক টাকা নষ্ট করছে, গাছপালা আত্মসাৎ করছে। তারা শেয়ার হোল্ডারে এই কাজ করে স্কুলটা ধ্বংস করছে। আমরা চাই, তার অপসারণ চাই এবং তার সুবিচার হোক, এটাই আমরা কামনা করি।
কুমিরমারা বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি হলাম এই বাজার কমিটির সেক্রেটারি, হাই স্কুলের অভিভাবক সদস্য। জি। প্রাইমারি আমার বাবা হলো জমিদাতা সদস্য। অদ্যাবধি কোনোদিন আমরা কমিটির কাছে আসতে পারি না, মানে এখানে ইচ্ছে মতো কমিটি পরিচালনা করা এবং দুর্নীতি যা করা সব করছে। স্কুলটা যেরকম করার করছে, গেটগুলো দেখেন, এই যে এরা সব নিয়মে দেওয়া গেট, কিন্তু এখান থেকে বিয়ে ছাড়া ওইন দিয়ে একটা গেট, ওইন দিয়ে একটা গেট, কাজ সম্পূর্ণ না। এখানে যারা কমিটিতে ছিল, এরা যেরকম মনে করে এরকম দুর্নীতি করে এগুলো করছে। আমরা সুষ্ঠু বিচার চাই। আগে যে সাবেক যে সভাপতি ছিল, এরা সরাসরি জড়িত এই দুর্নীতির সাথে। প্রধান শিক্ষক তো মনে করেন, এই তো কারোর সাথে কোনো কোঅপারেশনই করে না। এখানে একটা কমিটি বা স্থানীয় দুজন লোকের সাথে আলোচনা করা লাগে বা এসব কিছু তারা করে। ও সভাপতি আর হেরা কারচুপি করিয়া যে করার করতেছে।
বিষয়টি সম্পর্কে জানার জন্য অভিযুক্ত অসীম কুমার বিশ্বাসের কাছে জানতে চাইলে তিনি যা বললেন।
আসলে এই যে কাঠের ঘর নিয়ে যে অভিযোগ, মানে আগের সভাপতির সাথে মিলে আতাত করেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আমাদের পুরাতন ভবন মানে নূতন ভবন হওয়ার পরে ওটা ওখানে মানে পার্শ্ববর্তী যে হাই স্কুলের জায়গা সেখানে রাখা, এবং জায়গাটি সম্পূর্ণ খোলা জায়গা, আমাদের কোনো নাইট গার্ড নেই, পাহারা দেওয়ার কেউ নেই। তো সেখানে পূর্ববর্তী যে কমিটি ছিল তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তো এটা নিয়ে কেউ মানে আগাচ্ছে না, আসলে কী করবে না করবে, তো সিদ্ধান্তহীনভাবেই ওভাবে পড়ে রয়েছে। তো কিছু জিনিসপত্র হয়তো ওখান থেকে কমতে পারে।
ঘরটা ফিনিশ হয়ে গেছে ওখান থেকে, ঘরটার কোনো চিহ্ন আছে?
ওই কিছু অংশ রয়েছে এখানে, হ্যাঁ, এরকম।
আর অংশগুলো বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, আপনার স্কুলে যে স্লিপের যে টাকাটা আসে এবং ক্ষুদ্র মেরামতে 2 লক্ষ টাকা আসে, এই টাকাটা আপনি আসলে কোন খাতে ব্যয় করেছেন?
আসলে দেখুন, একটা প্রাথমিক বিদ্যালয় পরিচালনা করতে গেলে আমাদের অনেক খরচ রয়েছে, যে খরচগুলি আসলে অফিস থেকে ওরকমভাবে আমাদের বরাদ্দ নেই। সার্বিক সব কিছু খরচ আমাদের এই দুটা খাত থেকেই করতে হয়। তো স্লিপ নিয়মিত আসে, কিন্তু ক্ষুদ্র মেরামত বলেন বা রুটিন মেনটেন্যান্স বলেন, এটা প্রতি বছর আসে না। তো এই দুইটা টাকাই আমি পরিপূর্ণভাবেই অফিসিয়াল যে এরকম নিয়ম শৃঙ্খলা রয়েছে তার মধ্যে থেকেই করেছি। এবং এই যে ক্ষুদ্র মেরামত, এই টাকাটা যে ব্যয় হয়েছে এটা উপজেলা ইঞ্জিনিয়ার অফিসের প্রত্যয়নপত্র রয়েছে, তারা এটা তদারকি করেছেন এবং সেভাবেই সেটা খরচ হয়েছে।
বৈষম্যহীন আচরণ করেন ছাত্রছাত্রীদের সাথে এবং শিক্ষকদের সাথে, এবং পক্ষপাত করেন হিন্দুদের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের। আপনি একজন হিন্দু শিক্ষক ঠিক আছে, মুসলমান ছাত্রছাত্রীদের আপনি সহ্য করতে পারেন না, তাদের সাথে উস্কানিমূলক আচরণ করেন, আসলে ব্যাপারটা যদি বলেন।
আসলে কেউ যদি নির্দিষ্ট একটা অংশ নিয়ে সেটা কোট করে কথা বলে, সেটা ধরনের বক্তব্য আসতে পারে, কিন্তু আমার কাছে হিন্দু আর মুসলিম নয়, প্রত্যেক শিক্ষক এবং শিক্ষার্থী আমার কাছে সমান। তো দেখা গেছে আমি যেহেতু স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আমার অনেক সময় তাদেরকে একটু শাসন দিয়ে কথা বলতে হয়, ওরা দুষ্টুমি যাতে না করে, যাতে ক্লাসে ঠিকমতো আসে, এই জন্য অনেক সময় এরকম কথা বলতে হতে পারে। সেটা বৈষম্য করে আমি বলতেছি না।
আরও একটা অভিযোগ রয়েছে যে আপনি এখানে টিচাররা না এসেও স্বাক্ষর করে হাজিরা খাতায়, ইতিপূর্বে এমন ঘটনা ঘটেছে।
এবং এটা না, এটা এটা পূর্বেও অভিযোগ হয়েছে, সেটা ভুল প্রমাণিত হয়েছে। এটা টিও স্যারের কাছে এই অভিযোগটা হয়েছিল মৌখিকভাবে, সেটা ভুল প্রমাণিত হয়েছে, এটা ভিত্তিহীন এগুলো।
এ বিষয়ে মঠবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম জানান, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।